হ্যালো এভরিওয়ান, আমি ত্রিনা, Poland থেকে তোমাদের সবাইকে আমার নতুন একটি ব্লগে welcome করছি। আশা করছি সবাই খুব ভালো আছো। আজ সানডে আর এখন প্রায় তিনটের মতো বাজে। আমরা এখন যাচ্ছি Poland এর ওয়ারসর গুরুদুয়ারায়। Baby হওয়ার আগে লাস্টবারের মতো আজ একটু প্ল্যান করেছিলাম গুরুদুয়ারায় যাওয়ার, কিন্তু আজ সকাল থেকেই শরীরটা খুব একটা ভালো লাগছিল না, কেমন একটা উইকনেস কাজ করছিল আর মনে হচ্ছিল সারাক্ষণ শুয়ে থাকি। আসলে প্রেগনেন্সির থার্ড ট্রাইমেস্টারে এসে মাঝে মাঝেই আমার এরকমটা হচ্ছে, কিন্তু মন থেকে যেহেতু চেয়েছি আজ গুরুদুয়ারায় আসার, আর Baby হওয়ার আগে আর হয়তো সুযোগ হবে না আসার, তাই একটানা বেশ কয়েক ঘন্টা রেস্ট করে নেওয়ার পর শরীরটা যখন একটু ভালো লাগছিল তখন ফ্রেশ হয়ে রেডি হয়ে বেরোলাম আসার জন্য। তাছাড়া ট্যাক্সিতে আসতে খুব একটা বেশি সময়ও লাগে না। আমরা দুজনেই মাঝে মাঝে যখন ইচ্ছে হয় তখন গুরুদুয়ারায় আসি, বেশ ভালো লাগে এখানে আসলে, মন থেকে কেমন একটা শান্তি অনুভব হয়। সব কিছু যাতে ভালোভাবে মিটে যায় তাই Wish করে যাচ্ছি, আর সব কিছু হয়ে যাওয়ার পর বেবিকে নিয়ে আবারও পরে আসব। কিছুক্ষণ এখানে বসে থাকার পর আমরা লাঙ্গারে প্রসাদ খেতে এসেছি। আর প্রেগনেন্ট বলে আমাকে অনেকেই চেয়ারে বসে খেতে বলেছিল, কিন্তু আমার নিচে বসতে প্রবলেম হচ্ছিল না, তাই আমি নিচেই বসেছি। এখানে সবাই এত আন্তরিকভাবে সেবা করার চেষ্টা করে, কেমন যেন একটা নিজের বাড়ির মতো ফিল হয়। আর প্রসাদ খাওয়ার পর আমি একটু চা নিয়ে নিয়েছি। প্রেগনেন্সিতে যদিও আমি চাটা খুব একটা খাই না, কিন্তু এখানে এলাচ দেওয়া হালকা ফ্লেভারের এই চাটা খুব খেতে ভালো লাগে, তাই অল্প নিয়ে নিয়েছি। ওয়েদারটাও খুব সুন্দর, মিষ্টি একটা হাওয়া দিচ্ছে, অনেকেই বাইরে দাঁড়িয়ে গল্প করছে। তো অন্যান্য দিন আরও অনেক বেশি লোকজন থাকে, আজ হয়তো আমরা একটু দেরিতে এসেছি বলে কিনা জানি না, আজ একটু লোকজন কম। বাড়ি ফিরে আজ যেহেতু আর তেমন কিছু কাজ নেই, তাই ভাবলাম আমরাও কিছুক্ষণ বসে যাই। তো কিছুক্ষণ বসার পর এখন আমরা ট্যাক্সি ডেকে নিয়েছি, বাড়ি ফিরে যাব। আর এই গুরুদুয়ারাটা ওয়ারসর রাশিন এরিয়ার জোন ওয়ানে পড়েছে, এরপর থেকে জোন টু শুরু হয়। তো মাঝে মাঝে আগে আমরা এখানে বাসে করেও এসেছি, কিন্তু এখন প্রেগনেন্সিতে বাসটা একটু অ্যাভয়েড করারই চেষ্টা করি, মাঝে মাঝে বাসে খুব ভিড় হয় বলে। এখান থেকে এয়ারপোর্টের ডিস্টেন্সটা খুব কম, আর এখানে একটা ফ্লাইট স্পটিং পয়েন্ট আছে যেখানে দাঁড়িয়ে সবাই ফ্লাইটের ল্যান্ডিং আর টেক অফটা দেখে থাকে। তো আমরাও ভেবেছিলাম আজ সেখানে যাব, কিন্তু খাওয়ার পর আর যেতে ইচ্ছে করছে না আজ, মনে হচ্ছে একটু রেস্ট করলেই ভালো হবে, তাই আজ আর যাচ্ছি না। এই যে এটা হচ্ছে সেই স্পটটা, এখানে একটা টিলার মতো আছে যেখান থেকে দাঁড়িয়ে খুব কাছে থেকে ফ্লাইটের ল্যান্ডিং বা টেক অফটা দেখা যায়। তো আজ তো আর আমরা সেখানে যাচ্ছি না, অন্য একদিন সেখানে যাব আর তোমাদেরকেও দেখাবো। এই যে দেখো এখন একটা ফ্লাইট ল্যান্ড করছে।
Gurudwara থেকে যদি আমরা বাসে করে আসতাম তাহলে আমাদেরকে এইখানে নেমে আবারও বাস চেঞ্জ করতে হতো এখান থেকেই। তাছাড়াও আমরা চাইলে ট্রামে করে গিয়ে কয়েকটা স্টপ, তারপর আবার বাস ধরে বাড়ি ফিরতে হতো। অন্যান্য সময়ে ঘুরে ঘুরে বাসে ট্রামে করে আসতে বা যেতে বেশ ভালো লাগে, কিন্তু এই সময়ের জন্য ট্যাক্সিটাই বেশি কনভিনিয়েন্ট প্রেগনেন্সিতে। আমরা ওয়ারসোর মোকুতুব এরিয়ায় থাকি, তো মোকুতুব থেকে রাশিনের গুরুদুয়ারার ডিস্টেন্সটা ট্যাক্সিতে টোয়েন্টি মিনিটসের মতো, যদি না তেমন কোনো জ্যাম থাকে। ট্যাক্সি করে পৌঁছানোর পর সাথে সাথে এখন ঘরে ঢুকবো না, ওয়েদারটা খুব সুন্দর, হাওয়া দিচ্ছে বাইরে, তো ভাবছি একটু গিয়ে আমাদের বাড়ির পাশেই একটা পার্ক আর লেকের মতো আছে, সেখানে কিছুক্ষণ বসে থাকবো। এখানে অনেক লোকজনরা ওয়াক করতে আসে, আবার এসে বসে থাকে, বিশেষ করে স্যাটারডে সানডেতে তো অনেকেই আসে। তো আমরাও মাঝে মাঝে এখানে এসে হাঁটি, বেশ ভালো লাগে এই জায়গাটা আমার। আর এর পাশেই রয়েছে ওয়ারসো ইউনিভার্সিটির ম্যানেজমেন্ট ফ্যাকাল্টি। পরে কোনো অন্য একটা ভিডিওতে তোমাদেরকে এই সবটা এরিয়া আমি ভালো করে ঘুরিয়ে দেখাবো। তো আজ এই ভিডিওটা এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক আর কমেন্ট করো, আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করা থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।